ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলায় ধানসিঁড়ি নদীর পাশেই কবি জীবনানন্দ দাশের সংগ্রহশালা, পাঠাগার ও স্মৃতি পার্ক অবস্থিত। ঝালকাঠি থেকে গাবখান ব্রিজ পার হয়ে বিক্রি হাই স্কুলের আগে বাম পাশে কবি জীবনানন্দ দাশের স্মৃতি পার্ক। মেইন রোড থেকে 400 মিটার ভিতরে হাঁটলেই প্রায় 6-7 মিনিট লাগবে এই পার্কটিতে যেতে। কবি সংগ্রহশালা এবং পাঠাগারটি ধানসিঁড়ি নদী এবং পার্কের পাশেই অবস্থিত। এটাই মূলত কবি জীবনানন্দ দাশের সংগ্রহশালা এবং পাঠাগার। ধানসিঁড়ি নদী, যার রূপে মুগ্ধ হয়ে রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ মৃত্যুর পরেও শঙ্খচিল, শালিক, কাক কিংবা বক হয়ে নানা বেশে বারবার এই বাংলায় ফিরে আসতে চেয়েছেন। ঝালকাঠির এই ধানসিঁড়ি নদীর রূপে মুগ্ধ হয়ে তার কবিতায় ও লেখায় ধানসিঁড়ি নদীটির বর্ণনা করেছেন নানান উপাখ্যানে। আগের মতো নদীটির আর সেই সৌন্দর্য নেই। দিন দিন নদীটি নাব্যতা হারিয়ে এখন তার প্রশস্ততা কমে গিয়েছে এই নদীটির। আমার বাচ্চারা ছাগল নিয়ে খুবই মজা করছিল। আমি আমার মাকে, হাজবেন্ডকে এবং বাচ্চাদেরকে নিয়ে আসছিলাম। খুব ধানসিঁড়ি নদীটির এই তীরে এসে জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতাটি বারবার মনে পড়ছে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে। আপনারা সবাই যারা ঝালকাঠিতে আসবেন বেড়াতে অথবা ঝালকাঠিতে থাকেন, এই স্থানটিতে অবশ্যই এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে আপনাদের।